I love you.
আরও একটা নতুন ভ্লগ নিয়ে তোমাদের সামনে চলে এসেছি আমি পূজা। আর আজকের থাম্বনেল আর ক্যাপশন দেখে তোমরা বুঝতেই পেরে গেছো যে আজকের ভ্লগটা একটু অফবিট হতে চলেছে। ঘড়িতে তখন বাজে প্রায় দুপুর 3:30। আমরা তাড়াতাড়ি করে লাঞ্চ সেরে নিয়ে বেরিয়ে পড়লাম দুজনে। আর আজকে যে রাস্তাটা নিয়েছি না, বাড়ি থেকে একটু উল্টো দিকে যেতে হবে। শীতের দুপুরে খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়েছি দামোদর নদের চরে যাব বলে। বাগনানটা হচ্ছে আমাদের দুটো নদের মাঝখানে অবস্থিত, মানে একদিকে আছে রূপনারায়ণ নদ আর একদিকে হচ্ছে দামোদর নদ। যে রাস্তাটা আজকে ধরেছি আমরা, এই রাস্তাটা দিয়ে যখন যাই তখন একদম প্রত্যন্ত গ্রামের একটা, মানে কোট আনকোট গ্রাম বলতে যেটা বোঝায় সেই ফ্লেভারটা পাওয়া যায়। দুধারে রাস্তার দুধারে খড়ের গাদা, তারপরে সবাই মাঠ থেকে বাড়ি ফিরছে বা কেউ মাঠে যাচ্ছে, মাঠের চারধারে সবাই খেলছে। তো এই সব মিলিয়ে না পরিবেশটা একদম অন্যরকম লাগে।
বাহ কি সুন্দর না?
বাড়ি থেকে এই জায়গাটায় আসতে আমাদের সময় লাগলো মিনিট 15 মতো বাইকে। এই জায়গাটায় যখন এলাম, এটা হচ্ছে দামোদরের খেয়াঘাট। এইখান দিয়ে নদী পারাপার করে না ওই দিকটাতেই হচ্ছে কুলগাছিয়া, মানে নদীর এপারটা হচ্ছে আমাদের বাগনান আর ওপারটাই হচ্ছে কুলগাছিয়া।
সেটাই তো বলছি, এইটাই। হ্যাঁ,
তো এইখান দিয়ে নৌকা পারাপার করে মানুষজন মানে যাতায়াত করে। আর জায়গাটা ভীষণ ভীষণ পিসফুল একটা প্লেস, মানে তুমি গেলে না এখানে পিস খুঁজে পাবে, একদম একটা শান্ত পরিবেশ। দেখতেই পাচ্ছ নদী কত শান্ত হয়ে আছে।
আলাদাই। আমিও নামি, দাঁড়াও।
পাড়টা যেহেতু এবড়ো খেবড়ো, আস্তে আস্তে নামতে হবে। ওই সামনেটা গিয়ে নদীর কাছটাতে না গিয়ে দাঁড়ালে না ঠিক যেন হচ্ছে না। পাশেই একটা উল্টানো নৌকা পড়ে আছে, ওইটার জন্য ভিউটা আরও একটা অন্য লেভেলের একটা ভিউ আসছে। ওই যে আবার একটা নৌকা ছাড়বে ছাড়বে করছে, লোকজন ভর্তি হয়ে গেছে। ওই দিকটা কি সুন্দর ফুল গাছ চাষ হয়েছে, মানে সর্ষে ক্ষেত আছে, গাঁদা ফুলের ক্ষেত আছে, অনেক রকম চাষ হয় ওই পারে, এপারেও চাষ হয়। আসলে কথাই আছে না, নদীর এপার করে ছাড়িয়া নিঃশ্বাস, ওপারেতে সর্বসুখ আমার বিশ্বাস। বিষয়টা ঠিক সেরকমই হয়ে গেল যেন। ওই দূরে যে নৌকাগুলো দেখা যাচ্ছে ওগুলো না মাছ ধরতে যাওয়ার নৌকা। একটু পরেই যখন সন্ধে নেমে যাবে এরা নৌকা নিয়ে মাঝ নদীতে যাবে। গলদা চিংড়ি বা আরও নানান রকম নদীর যে সমস্ত মাছ হয় না, রাত্রিবেলাও এরা ছিপ দিয়ে ধরে। আর সেই দৃশ্য আমি নিজে চোখে দেখেছি, কারণ এই জায়গায় আমি ছোটোবেলা বলবো না, মানে ওই আর কি, যখন স্কুলের 7-8-এ পড়ি এই সময়টা বন্ধুবান্ধবদের সঙ্গে আসতাম, বা বাড়িতে যখন দাদা দিদিরা আসতো বা ভাই বোনেদের সঙ্গে না এই জায়গাটাতে অনেকবার ঘুরতেও এসেছি। আর এই জায়গাটা ঠিক পাশেই আমার ছোটো পিসির বাড়ি হওয়ায় অনেকবারই ঘুরতে এসেছি, আর জায়গাটার প্রতি একটা আলাদাই প্রেম আছে, সত্যি কথা।
খেয়াঘাট থেকে বেরিয়ে এসে একটু দূরের দিকে এবার যাব, সেই রাস্তাটা ধরেছি। এই যে এখানে আবার এই ক্ষেত থেকে উঠেই যে বাজারটা বসে না, দুদিকে যে ক্ষেতগুলো আছে সেখান থেকে টাটকা সবজি এখানে না চাষি ভাইরা বিক্রি করে। তো এই যে দেখো ভীষণ টাটকা টাটকা সবজি আছে। আমি তো ভাবছি যাওয়ার সময় কিছু নিয়ে যাব, কিন্তু সঙ্গে সেরকম বড় ব্যাগ আনিনি। যাই হোক, কিছু না কিছু তো নিয়ে যেতেই হবে। এই জায়গাটা থেকে অনেকেই বাজার করতে আসে, একদম মাঠের টাটকা ফসল পাওয়া যায় এখান থেকে। রাস্তাটা দিয়ে যেতে এত ভালো লাগছে, আর এই রাস্তাটার শেষের যে ভিউটা তোমাদেরকে আমি শেয়ার করব না, সেটা দেখলে তোমরা জাস্ট চমকে যাবে, একদম আলাদাই একটা ভিউ। চলো সেই দিকেই যাওয়া যাক। আঁকা বাঁকা লাল মাটির রাস্তা পেরিয়ে চলে এসেছি সেই জায়গাটায়, যে জায়গাটায় এলে মনটা এত ভালো হয়ে যায়, এত ভালো একটা ভিউ আছে এখানে না। এই যে দেখো দূরে ট্রেন যাচ্ছে, সারি সারি তাল গাছ, খেজুর গাছ, সরু একটা লাল মাটির রাস্তা, একদম অন্যরকম। আর দেখো দূরে না সূর্যবাবু একদম পাটে বসেছে, আর একটু পরেই সন্ধে নেমে যাবে। যাবো এবার নদীর ধারে সবজি খেতে। অনেক দিন আসিনি, তাই এসেছি যখন আজকে সবজি খেতে নামবো না সেটা আবার হয় নাকি? সরু গলিটা দিয়ে আর নামবো না, এই কংক্রিটের সিঁড়িগুলো দিয়ে নেমে যেতে হবে। চলো যাই, তারপর তোমাদের পুরো ভিউটা শেয়ার করব। যত দূর দেখবে তত দূরই শুধু সবুজ আর সবুজ, আর মাঝে মধ্যে ফুলের বাগান, সব মিলিয়ে এত ভালো লাগছে। এখন যেখানটা দাঁড়িয়ে আছি এটা হচ্ছে ফুলকপির বাগান। দেখো কি সুন্দর সুন্দর ফুলকপি হয়েছে, একদম সাইজগুলো দারুণ আর একদম টাইট ফুলকপি। বাজার থেকে যখন ফুলকপি কিনি তখন তো এমনিই দেখতে ভালো লাগে যেভাবে সাজিয়ে রাখে, কিন্তু এই সবজি বাগান থেকে একদম যখন এই টাটকা জিনিসগুলো দেখি তখন এত ভালো লাগে না। আর এটা হচ্ছে শশা গাছ, এই যে শশায় ফুল ধরেছে। এটা আবার বাঁধাকপির বাগান। এই জায়গাটাতে অনেক বাঁধাকপি হয়ে আছে, মানে এত বড় বড় বাঁধাকপি হয়ে আছে, টাইট টাইট বাঁধাকপি। আর বাঁধাকপি তো আমরা বাজার থেকে এই এত পাতা সমেত তো কিনি না, একদম ছোট সাইজের হয়ে যায় তখন। কিন্তু এই বাগানে যখন দেখছি তখন এই সাইজগুলো এত বড় বড় লাগছে।
পাশেই রয়েছে আবার টমেটো ক্ষেত। এই যে দেখো কাঁচা কাঁচা টমেটো ধরেছে। কাঁচা টমেটো খেতে আমার ব্যাপক লাগে। মাছের ঝালে যদি একটু কাঁচা টমেটো দিয়ে করা যায় না, তার স্বাদটা একদম অন্যরকমই হয়। দেখেই ভীষণ লোভ লাগছে, কিন্তু যাওয়ার সময় আজকে দুটো তিনটে হলেও আমি নিয়ে যাব, অবশ্যই কিনেই নিয়ে যাব। দেখো একদম শাড়ি দিয়ে কি সুন্দর হয়ে আছে না কাঁচা টমেটো, লুটোপুটি খাচ্ছে একদম মাটিতে যেন। এটা আবার বিনসের ক্ষেত। মনে হচ্ছে বিনসটা কিছুক্ষণ আগেই তুলে নিয়ে চলে গেছে, তাই অতটা বিনস চোখে পড়ছে না, মাত্র কয়েকটাই হয়ে আছে। ওইদিকে না একটা বৌদি বসে আছে, দেখি চলো ওই বৌদির কাছে গিয়ে বলি যদি কিছু তুলে দেয়। সত্যি দৃশ্যটি বড়ই উপভোগ্য। আর এই উপভোগ্য দৃশ্যটি দেখে একটা কথাই মনে পড়ে, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের পথের পাঁচালীর সেই ছোট্ট Apu durga র কথা মনে পড়িয়ে দেয়, তাই না? পাশেই হয়েছে আবার পালং শাকের চাষ, আর শীষ বেরিয়ে গেছে, শীষ পালং হয়েছে। আর কিছুদিন পরেই তো সরস্বতী পুজো আসছে, তো এই শীষ পালংয়ের চাহিদা কিন্তু তখন তুঙ্গে থাকবে। বাজার থেকেও যারা কিনবে কিনবে, আবার অনেকে কিন্তু এই ক্ষেত থেকেও টাটকা শীষ পালং নিয়ে যাবে।
হয়েছে এখানে আছে শশা?
আজকে তোলা হয়নি।
এটা পুরোটাই তো শশা গাছের না? আর বেগুন কোথায় আছে আপনার তাহলে চাষে বেগুন?
বেগুন ওই তো ওই বাগানে।
তো ওখান থেকে কি তুলে দেবেন আমাকে?
হ্যাঁ,
তাহলে চলুন না একটু তুলে দেবেন।
কতটা লাগবে?
বেশ ভালোই হলো, বৌদিও রাজি হয়ে গেছে। এবার বৌদির পেছন পেছন যাব। যদিও খুব বড় ব্যাগ আনিনি, এই ছোট্ট ব্যাগটাই আমার সম্বল, যা ধরবে এতেই নেব। কি সুন্দর টাটকা বেগুন হয়ে আছে, একদম গাছে হয়ে আছে, আর হাত দিচ্ছি যখন কি ভালো যে লাগছে। পুরো এটা বেগুনের ক্ষেত, আর এখানেই ভেতরে প্রচুর বড় বড় বেগুন হয়ে আছে, কিন্তু দেখে মনে হচ্ছে ঢুকতে একটু ভয় লাগবে আমাদের, কিন্তু বৌদিরা তো জানে ভালো করেই যে কিভাবে ঢুকতে হয়। আমি ঢুকতে চেয়েছিলাম, কিন্তু আমাকে বললো যে জুতো পরে তো বাগানে ওইভাবে ঢোকা যায় না, তাই আমি আর জোরও করলাম না। কিন্তু ওই আলের ধারে ধারে যে বেগুনগুলো হয়েছিল সেগুলো তুলতে কিন্তু আমি ছাড়িনি। এই বড় বেগুনটা নিয়ে নিলাম, এরকম অনেকগুলো বেগুন আমি নিয়ে নিয়েছি, খুব মজা হচ্ছে। আমার কর্তামশাইয়ের এ ধরনের অভিজ্ঞতা কিন্তু প্রথমেই হচ্ছে, মানে ও এই জায়গায় এমনি বন্ধুদের সঙ্গে এসেছে ঘুরতে, কিন্তু কখনো সবজি খেতে নামেনি। এবার যাব বাঁধাকপি নিতে। ওই যে দূরে দাদাটা দাঁড়িয়ে আছে, ওই দাদাটাকে বৌদি ডেকে দিল। ওই দাদাটারই হচ্ছে এই বাঁধাকপির বাগানটা। ওই দাদাটাকেই রিকোয়েস্ট করলাম, বললাম যে আমি কি একটা বাঁধাকপি নিজে পছন্দ করে তুলে নিজে কেটে নিতে পারি? বললো যে হ্যাঁ, নিজে দেখুন, নিজে নিয়ে কেটে নিন। বলতে তো যার পর নাই আমি খুশির আমার অন্ত নেই, একদম নিজেই কাস্তে টাস্তে নিয়ে লেগে পড়লাম বাঁধাকপি তুলতে। আর এটা করতে গিয়ে আমি এত আনন্দ পেয়েছি, এত আনন্দ পেয়েছি, সেটা তোমরা আমাকে দেখেই বুঝতে পারছো।
আর এই বাঁধাকপিটাও আমি নিজে পছন্দ করে তুলেছি এবং সঠিক বাঁধাকপি করে পছন্দ করেছি, কারণ ওই দাদাটা বললো যে হ্যাঁ একদম ভালো টাইট ভালো বাঁধাকপি এটা। তো এবার ওই বৌদি সব পাতাগুলো ছাড়িয়ে টাড়িয়ে দেবে, এগুলো আমি ব্যাগে নিয়ে নেব। খুবই কিন্তু আনন্দ পেলাম আমি। আর এটা প্রথমবার একদম আমার এরকম সবজি খেতে এসে নিজে হাতে সবজি কাটা। বাজারে ফুলকপি বাঁধাকপি নাকি এখনও 35 টাকা 40 টাকা করেই যাচ্ছে। তবে এই চড়া থেকে আমি যে বাঁধাকপি আর ফুলকপিটা নিলাম না, প্রতি পিস 20 টাকা করে। যদি আরও অনেক নিতাম হয়তো আর একটু রেট কম হলেও হতে পারতো, যেহেতু ব্যাগ ছিল না সেই তো এরকমভাবেই নিয়ে যেতে হবে। আর 20 টাকা পিস করে নিলাম। আমি কিন্তু দামের জন্য কোনো রকম বার্গেনিং করিনি, কারণ আমি যে আনন্দটা ওখান থেকে পেয়েছি সেটা আমার কাছে অনেক, মানে কোনো দাম কম বেশি এইসব দিয়ে সেটা নির্ধারণ করা যাবে না। ফুলকপি বাঁধাকপি বেগুন তো নেওয়া হয়ে গেছে, এবার কাঁচা টমেটোর পালা। বৌদি এই কাঁচা টমেটোগুলো আমাকে কিন্তু গিফট করেছে, আমার থেকে কোনো পয়সা নেয়নি। আর গাছ থেকে কাঁচা টমেটো আমি নিজেও দুটো তুলেছি। তারপর বৌদি বলল সবই যখন নিলে তাহলে আমার শশা বাগান থেকে দুটো শশাও নিয়ে যাও। বলতে আমি এই শশা বাগানের দিকে আসছি। এইখানটাতে পুরোটা শশা বাগান দেখো, একদম কিন্তু মাটি দেখাই যাচ্ছে না, এত ঘন হয়ে আছে। আর এর ভেতরে ভেতরে অনেক শশা হয়ে আছে। এই শশা বাগানটা কিন্তু আবার একদম
নদীর ঠিক পাশেই। শশা বাগানটা এতটাই ঘন না, বাইরে থেকে কিন্তু একটা শশাও দেখা যাচ্ছে না, ভেতরে খুঁজে খুঁজে নিতে হচ্ছে।
এই রে, এক্ষুনি উল্টে যেতাম। এই চেরি বাগানটায় ঢুকবো বলে। এত সুন্দর ফুলগুলো ফুটে আছে, সর্ষে ফুল, এদিকে চেরি ফুল। শশা নেওয়া হয়ে গেছে, এবার বাড়ির দিকে যেতে হবে। আস্তে আস্তে সন্ধেও নেমে আসছে। তবে আজকের এই বিকেলটা না একদম একটা নির্ভেজাল আনন্দ দিল আমায়।
আমার না হলে 25 কেজির আলু এই তো একটা নষ্ট করে দিয়েছে, আগে একটা নষ্ট করেছে আমার এই।
বাবা,
ও এই বাগানে ঢুকে তো সব নষ্ট করে দেয় তাহলে?
হুম হুম,
তো এইগুলো যা দেখছি যে ঘেটে দিয়েছে সব, এগুলো শুয়োর।
সব সব শুয়োর।
শুয়োরে সব নষ্ট করেছে এগুলো।
দিনের বেলা ঢোকে না তো
না, এরা হচ্ছে রাত্রের পর এদের বাগান হয়।
এরা, মানে এখানে থাকে না কোথায়? মশলার পোলে পোলের দিকে থাকে নাকি?
ওই না, ওই হগলা ঘন্টাতে এদের সব বাসা।
হ্যাঁ।
এই জায়গাটায় আসলে শীতকালে মানুষজন পিকনিক করতেও আসে। ওই যে মাইকের আওয়াজ পাচ্ছিলে তোমরা, এইখানেই যখন পিকনিক করতে আসে মাইকের আওয়াজে নাকি শুয়োররা খুব ডিস্টার্ব ফিল করে। আর রাতের বেলা শুয়োর এখানে তাণ্ডব চালায়, কত ফসল নষ্ট করে দাদার মুখেই শুনছিলাম। খুব খারাপ লাগে তাই না? এত কষ্ট করে সবজি চাষ করে, আর যখন মানুষের অত্যাচারেই বন্য পশুরা এসে মানুষেরই ক্ষতি করে, তখন একটা খারাপ লাগে।
I love you.
Bag ভর্তি করে বাজার নিয়ে অরুণাশিস যখন হাসতে হাসতে উঠছে তখন ওর পেছনে একটুখানি লাগছিলাম, ওর মুখটা দেখার মতো ছিল।
রাস্তা খুঁজে পাচ্ছিলাম।
আচ্ছা, এবার কি বলছো বলো?
যাই হোক, এই অফবিট জায়গায় অফবিট ব্লগটা দেখে তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
ফিরে আসবো।
আসবো আরও একটা নতুন ব্লগ নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর Puja's Canvas এর সঙ্গে থেকো।